বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম ভাইবা যারা দিয়েছেন এবং আঠারোতম ভাইবার ফলাফলের জন্য যারা অপেক্ষা করে আছেন এবং আঠারোতম ভাইবা নিয়ে যারা শঙ্কিত এবং চিন্তিত, মূলত তাদের জন্য আজকে আমার এই ভিডিওর শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাইবা বোর্ডে এই চারটি ঘটনা যদি না ঘটে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনারা ভাইবা বোর্ডে সবাই পাশ করবেন। প্রথমত, আপনি যদি ভাইবা বোর্ডে উপস্থিত থাকেন তাহলে এনটিআরসিএ সাধারণত ভাইবা বোর্ডে উপস্থিত থাকলে ফেল করায় না, অনুপস্থিত থাকলে তো আপনি ফেল করবেনই। দ্বিতীয়ত, আপনার সনদপত্র, আপনার যদি এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স এবং বিএড অন্য যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো যদি সঠিক হয় ইনশাআল্লাহ আপনি ভাইবা বোর্ডে ফেল করবেন না। তৃতীয়ত, ভাইবার যে পোশাক রয়েছে ছেলেদের ক্ষেত্রে ছেলেদের, মেয়েদের ক্ষেত্রে মেয়েদের, এই পোশাক যদি আপনার সঠিকভাবে পরে যান তাহলে আপনার ভাইবা বোর্ডে ইনশাআল্লাহ ফেল করবেন না। চতুর্থ, এনটিআরসিএ সাধারণত ভাইবা বোর্ডে কাউকে ফেল করে না, নিতান্ত যদি ভাগ্য খারাপ হয়, যদি মহান আল্লাহ তাআলা তাকে শিক্ষকতা পেশা হিসেবে কবুল না করে থাকে তাহলে সেক্ষেত্রে সে ভাইবা ফেল করতে পারে। এই চারটি ঘটনা যদি আপনার না ঘটে ইনশাল্লাহ আপনারা ভাইবা বোর্ডে পাশ করবেন। আশা করা যাচ্ছে ভাইবা বোর্ডে এবার পাশের সংখ্যাটা অনেক বেশি হবে। সকল এনটিআরসিএ ভাইবা প্রার্থীকে হবু শিক্ষক হিসেবে মহান আল্লাহ তাআলা কবুল করুক এই প্রার্থনায়। আবার অনুরোধ, যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নেই দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।